যে কোনো বলেন পতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে আগের জালেম থেকে যদি কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন আল্লাহ কিন্তু ধর্মে যে দেখো নাই চোখের সামনে কি ঘটায় দেই তুমি যদি শিক্ষা না নাও মনে রাখবা পতিত জালেম যে ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ঙ্কর অবস্থা হবে তাহলে মুসলিম দেশের রাষ্ট্রনায়ক এই রাষ্ট্রনায়ক যিনি হবে মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা সই বুখারীর একটা হাদিস লিখে রাখার মতো সারা দুনিয়ার মানুষকে বোক ফুলিয়ে বলার মতো একটা হাদিস হাদিসটি আমি বলি বাংলাগুলা মনে রাখলে চলবে আপনাদের সহি বুহারি চার হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস কিতাবুল হেদুদ বাবু রুফিয়া ইলা সুলতান এটা হল বাপ আর অধ্যায় এই হাদিসের মধ্যে আসছে বুহারি ছয় হাজার সাতশো অষ্টআশি বুখারি ছয় হাজার সাতশো অষ্টআশি কিতাবুল হুদুদ বাবু কারাহিয়াতির সাফা ফি হাদ্দিন ইদা রুফিয়া ইলা সুলতান এই হাদিসটা আজকে আপনারা শিখবেন বুক ফুলিয়ে গর্ব করে অন্যদের কাছে বলবেন বলেন ইনশাআল্লাহ একটা চুরির ঘটনা ঘটছে মক্কায় বলেন কিসের ঘটনা বলেন মাখজুমি নামক সম্ভ্রান্ত বংশীয় এক নারী চুরি করছে একজন সম্ভ্রান্ত বংশীয় নারী কি করছে তো সে চুরি করার পর তো চুরির বিচার হলো আপনার হাত কাটা এখন এটা কিভাবে বিচার একটু হালকা করা যায় এটা নিয়ে মুসলমানরাও পেরেছানি যে এই বেচারা কত সম্ভ্রান্ত ব্যক্তি এর হাতটা কাটা হবে এটা কেমন দেখা যায় আয়সা সিদ্ধি কারাদি আল্লাহ আনহার বর্ণনা সাহাবায় কারণ পরামর্শ করে বললো আগে হাদিসটা শোনেন কি বিষয়টা কি বিষয়টা হলো কোরাইশদেরকে খুব ভাবিয়ে একটা চুরির ঘটনা যে চুরিটা করেছে মাকজুমি গোত্রের এক নারী এই চুরির ঘটনা কোরাইশদেরকে ভাবিয়ে তুললো মানে খুব ভাবায়া তুলছে এরকম সম্ভ্রান্ত একটা নারী চুরি করছে হ্যাঁ ব্যাপারে বিচার হবে এত কঠোর এটা কেমন হয়

নবীজির পালক পুত্র জায়দ বিন হারেসার ছেলের নাম উসামা তাহলে সম্পর্কে নবীর কি হয় নাতি পালক পুত্র ছেলের নাম উসামা তো উসামা সম্পর্কে নবীজির নাতি আর নবীজি হলো উসামার দাদা নবীজি এই উসামাকে খুব মহব্বত করতেন খুব ভালোবাসতেন সাহাবা একরাম বললেন শোনো আমরা তো ভয়ে নবীর কাছে যেতে পারবো না নবীর একজন আস্থা বাজন মানুষ আছে সে কে নবীর নাতি সেটা হলো উসামা ইবনে জায়দ অর্থাৎ পালক পুত্র জায়েদের সন্তান উসামা উসামা নবীর কাছাকাছি নবীও তারে খুব আদর করে এক কাজ করি তারে দিয়ে নবীর কাছে একটু কথা বলাই যে এই মহিলাটার ব্যাপারে শাস্তির ব্যাপারে একটু শিথিল করা যায় কিনা উসামারে পাঠায় দিছে নবীজির কাছে উসামা তুমি গিয়ে নবীজিরে বলবা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন একটু কি শিথিল করা যায় কিনা উসামা নবীজির কাছে গেছে

এই ব্যাপারে তুমি আমাকে শিথিলতার সুপারিশ করছো নবীজি বুঝতে পারছে যে সাহাবিরা ওসামারে পাঠাইছে নবীজি তাড়াতাড়ি বাহিরে গেছে সবার সামনে গিয়ে দাঁড়াইলেন সুম্মা কামা ফাতাবা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মুসলমানদের সামনে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন যা সারা পৃথিবীতে মুসলমান গর্ব করার মতো একটা ভাষণ আল্লাহ রসুল দিলেন সবার সামনে গিয়ে দাঁড়াইছে দারানুর্বর নবীজি সাল্লা সাল্লাম বললেন শোন তোমরা শোনো তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ তাদের মাঝে সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত নবীজি কেমনি বুঝাই দেখেন তোমাদের পূর্বে কিছু জাতি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত আর যখন তাদের মাঝে কোনো দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপর তারা শাস্তি প্রয়োগ করত। কি হলো বিষয়টা ধনী মানুষকে ছেড়ে দিত সম্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দিত আর দুর্বল কেউ চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করা হতো বর্তমানেও এটাই চলছে সম্রাট ব্যক্তিদেরকে ছলে বলে কৌশলে পার করে দেওয়া হচ্ছে আর দুর্বলদের উপর অত্যাচার চালানো তো রাসূল সাল্লাহ আলাইহি সাল্লাম বলেন সম্রাট কেউ চুরি করলে তারাকুহু তাকে ছেড়ে দিত ওয়া ইদা আকাত ওয়া ইদা সরাকাত দাইফ ফীহিম আকামু আলাইহিল আর যদি কোনো দুর্বল কেউ চুরি করত তার উপর তারা শাস্তি প্রয়োগ করত। তাহলে নবী বললেন কি অতীতের জাতি ধ্বংস হওয়ার কারণ সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে ছেড়ে দিত গরিব মানুষ চুরি করলে শাস্তি প্রয়োগ করত তার উপর এবার আল্লাহ নবী বলেন শোনো তোমরা আজকে যদি গোত্রের ওই নারী চুরি না করে মোহাম্মদ সাল্লাহি সাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত। আজকে যদি আমি মেয়ে ফাতেমা চুরি করত আজকে যদি আমি মেয়ে ফাতেমা চুরি করতো নবী জীবনের তার কন্যা ফাতেমার হাত কেটে দিত গর্ব করে সারা দুনিয়াকে জানাবেন যে পৃথিবীতে এমন একজন রাষ্ট্র পারলে দেখাও কি বললেন আজকে ওই সম্ভ্রান্ত মহিলা সে যদি চুরি না করে মোহাম্মদ সাল্লা সাল্লামের কন্যা ফাতেমা আর ফাতে আল্লাহ তালা নারচে সম্রান্ত পৃথিবীতে আর কোন মেয়ে হবে তো নবী বলেন আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতে কোনো ইতস্ত করতাম না কারণ বিধানটা আল্লাহ কি শিখলাম মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা মনে থাকবে নি কি প্রতিষ্ঠিত করা ইনসাফ প্রতিষ্ঠিত করা এই জন্য ইংরেজিতে একটা প্রবাদ আছে নো জাস্টিস নো পিস নো জাস্টিস নো পিস বিচার নাই শান্তি নাই বিচার নাই শান্তি নাই কি নাই বিচার নাই শান্তি নাই ইংরেজিতে এরকম একটা কথা আছে ইংরেজি এক দার্শনিক আমাদের নবীর ব্যাপারে বলেছেন আই বিলিভ দ্যাট এটা আমি বিশ্বাস করি ইফ আ ম্যান লাইক হিম হিম মানি লাইক মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম কোনো মানুষ যদি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের মতো এই যুগেও হতো এই যুগেও যদি হতো ওয়ার্ড টু এসিউম দ্য যে ওই ব্যক্তি বলতেছে যে মোহাম্মদ সাল্লাই সাল্লামের মতো কোনো ব্যক্তি যদি এই যুগেও হতো এই যুগেও যদি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের মতো কোনো ব্যক্তি হতো আর এই যুগের এক নায়কত্ব যদি ওই ব্যক্তির হাতে থাকতো তো ওই দার্শনিক বলতেছে হি উড ওই ব্যক্তি সাকসিস সে সাকসেসফুল হয়ে যেত কিভাবে তো বলতেছে ইন ইটস প্রবলেমস পৃথিবীর যত সমস্যা আছে এগুলা সমাধানে বর্তমান পৃথিবীতে একজন মানুষ থাকতো তো সারা পৃথিবীর সমস্যা সে সমাধান করে বলত এটা একজন ইংরেজি দার্শনিকের কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একজন যদি হতো সাকসেস বলতেছে সে সাকসেস হয়ে যেত ইন কিভাবে সলভিং যত সমস্যা আছে সব সমাধানে সে এটা একজন ইংরেজি দার্শনিকের কথা আমাদের নবীর ব্যাপারে বলে মহাত্মা গান্ধী তো বলেছে পৃথিবীতে শান্তি চাও তোমরের শাসন কায়াম করো দুনিয়াতে শান্তি আসবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে